মার্কা ড্যাকি হ্যাঁ কি আওয়াজ রে দাড়ি মার্কা ছাড়া ভোট দে বৌ দেশে নেকি আওয়াজ রে দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দে বৌ নিজের ভোট নিজে দেব ক্ষত দেখিয়া নিজের ভোট নিজে দেব সত মানুষ দেখো হাল ধরি বে ভাই লোক হাল ধরি সংসদে আসিয়া আওয়াজ রে দড়ি পাল্লা মার ছাড়া বুড় দেব না রে আওয়াজ রে পল্লা মার ছাড়া বুড় দেব না রে চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিল চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিল আদর্শ এক দেশ গড়িব বাইরে আদর্শ এক দেশ গড়িব স্বপ্ন আছে দিলে দেশে একই আওয়াজ রে ਟਾੜੇ ਪੱਲਾ ਮਰਕਾ ਛਾੜਾ ਬੁੱਟ ਦੇ ਬੋਨਾਰੇ